সোহাগ, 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 সারা বাংলাদেশে এই ব্যবসায়ী সোহাগকে নিয়ে তোলপাড়। সারা বাংলাদেশে এই সোহাগ এখন ভাইরাল। কেন সোহাগ মারা গেল? কেন সোহাগকে পাথর নিক্ষেপ করে মারা হয়েছে? আপনারা তো শুধু সোহাগের ভিডিওই দেখেছেন, কিন্তু সোহাগকে কেন মারা হলো সেটা তো আপনারা জানেন না। একটা লোককে এত নির্মমভাবে হত্যা করেছে, কেন হত্যা করেছে? তাহলে যারা মারেছে তাদেরও নির্মমভাবে হয়তো কষ্ট দিয়েছে এই সোহাগ, তা না হলে তো তারা এত কষ্ট করে তারা মারে না। আপনারা কি কেউ পাথর নিক্ষেপ করে মারছে? বলুন, আপনি যদি অন্যায় না করেন তাহলে আপনারা কি কেউ মারবে? আপনারা কেউ মারবে না। অন্যায় কাজে যদি লিপ্ত থাকেন তাহলে আপনার বিপদ হবে, আর আপনি যদি সৎ এবং ভালোভাবে থাকেন আপনার পিছনে কেউ লাগবে না। তাহলে সোহাগ ছিল কালো অন্ধকারে, এজন্যই ওর অন্ধকার ডেকে এসেছে। ওকে মূলত কিসের জন্য মারা হয়েছে সেই বিষয়ে আপনাদের সামনে আমি শেয়ার করব। যে আসামি ধরা পড়েছে সেই আসামি স্বীকারোক্তি দিয়েছে এবং সে বলেছে যে সোহাগ মূলত যার হুকুমে মারা হয়েছে, সোহাগ নাকি তার মাকে ধর্ষণ করেছিল। নাউজ বিল্লাহ। তাহলে দেখুন সোহাগ কত বড় বদমাইশ ছিল যে তার মাকে সে ধর্ষণ করেছিল এবং টাকা পয়সা সে একা মারার চিন্তা করেছিল। যে ভাগ বটন ছিল সেই ভাগ বটন নাকি সোহাগ একা খেয়ে ফেলাচ্ছিল। তাহলে সোহাগকে মারবে না আমাকে মারবে? সবচেয়ে বড় ভুল করেছে সে, সে আসামির মাকে ধর্ষণ করেছে। দ্বিতীয়বার সে সেই ব্যবসায়ের ভাগের সম্পত্তি সে একা লুটপাট করে খাওয়ার চিন্তা করেছিল। এখন সোহাগকে তো সে রাগে মেরেছে। এখন কিছু লোক আছে বিএনপির পারে চাপায় দিয়ে বিএনপির ভোট নষ্ট করার জন্য মানুষ বলছে চাঁদাবাজি, বিএনপির চাঁদাবাজি, চাঁদাবাজির জন্য সোহাগকে মারেছে। আসলে এসব কিছুই না, সোহাগ অন্যায় করেছে তাই সোহাগের এই পতন হয়েছে। সোহাগ যদি অন্যায় না করতো, সোহাগ যদি খারাপ কাজ না করতো, অবশ্যই সোহাগকে মারতো না। কারণ নির্মমভাবে কখন মারে? যখন সে নির্মমভাবে আরেকজনকে নির্যাতন করে তখনই সে এইভাবে নির্যাতিত হয়। আপনারা জানেন শেখ হাসিনা স্বৈরাচার 17 বছর নির্যাতন করেছে, এই জন্যই তার পতন হয়েছে। সে যদি নির্যাতন না করতো, আপনাদের কাছে সে খারাপ না হতো, তাহলে সে কখনোই পতন হতো না। তাহলে এই সোহাগ অন্যায় করেছে বলে সোহাগের পতন হয়েছে, এটাই হলো মূল কারণ। আপনারা যেটা ভুল বুঝতেছেন সেটা আসলে মুছে ফেলুন। ভুল আসলে সোহাগই করে গেছে মরার আগে, নাহলে সোহাগের এই মৃত্যু হতো না। আমার কথা যদি অবশ্যই ভালো লাগে লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।